হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, সকাল সকাল রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর সকালে হচ্ছে আমাদের চা খাওয়া হয়ে গেছে। চা খেয়ে একদম বিছানাপাতি একদম তুলে গুছিয়ে টুচিয়ে রেডি করে রেখেছি। তো আজকে যাব হচ্ছে একটু ব্যাংকে। আর পিন্টু দাদা দেখো এই যে মাছ নিয়ে এসছে, চিকেন নিয়ে এসছে। তো চলো দেখি কি এনেছে। এই যে দেখো চিকেন এনেছে আর তেলাপিয়া মাছ এনেছে। তো আজকে যাব হচ্ছে একটু ব্যাংকে, অনেক কাজ আছে। তো আর এখন নিয়ে এসছে মাছ মাংস, এখন আবার এগুলো রান্না করতে হবে। তো সকালে ভাত করে ফেললাম। সকালে যেহেতু পিন্টুদা ভাত খাবে, ভাত করে ফেললাম, উচ্ছে ভাজলাম, আর করছি হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে সকালে ভাত খাবে। আর একটু তেলাপিয়া মাছের ঝাল করব, আর একটু চিকেন করবো, কেননা মেয়ে আবার মাছ খাবে কি না খাবে তার নেই ঠিক। আমি রান্না করব তিন পিস, আবার একটু চিকেন করব অল্প করে। তো রাতে আর করতে হবে না এখন যদি চিকেনটা করে রাখি। তো চলো বন্ধুরা, এই যে দেখো বাঁধাকপি হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আর এই যে তিন পিস তেলাপিয়া মাছ একটু নুন হলুদ মাখিয়ে ভাজছি, আর অল্প একটু চিকেন রেখেছি, একটু সাদা চিকেন করব, মেয়ে যেটা ভালোবাসে সেটা। তো চলো আজকে তেলাপিয়া মাছের ঝাল করছি। পেঁয়াজ আদা রসুন পেস্ট করেছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, টমেটো দিয়েছি। তো চলো এবার মাছ একটু জল দেবো, দিয়ে মাছগুলো ছেড়ে দেবো। তো নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দেবো। তো তেলাপিয়া মাছের ঝালটা খেতে ভীষণ ভালো লাগে। আর কিছুটা মাছ রেখে দিলাম, আর কিছুটা মাংস আমি রেখে দিলাম। তো দেখো এই যে দেখো মাছ দিয়ে দিয়েছি। তো এটা একটুখানি ঝোলটা একটু শুকিয়ে গেলে একটু ধনে পাতা দেবো, ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর আমি আজকে এখন আর ঘর বাড়ি আর মানে মুছবো না, সময় নেই। এই রান্না করতে করতে কত বেলা হয়ে গেল জানো তো বন্ধুরা, এখন প্রায় পৌনে বারোটা বাজে। তো দেখো হয়ে গেছে, ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তেলাপিয়া মাছের ঝাল। আর এটা একটু বাসি ডাল ছিল, একটু পোড়া ডাল করছি, মানে শুকনো ডাল করছি, ফ্রিজে ছিল বের করে নিয়েছি। তো যাই হোক, আবার একটুখানি ভাবছি ঝিঙে দিয়ে একটু ডাল করব। তো চলো এই যে দেখো চিকেন বসিয়ে দিয়েছি, একদম কাজু বাদাম বাটা, একটু পোস্ত দিয়েছি, আর হচ্ছে একটু চারমগজ দিয়েছি, আর একটু আদা রসুন পেস্ট, আর বেরেস্তা করে রেখেছি পেঁয়াজ ভেজে। ওটা হচ্ছে মানে মাংসটা হয়ে গেলে কাসুরি মেথি বেরেস্তা দিয়ে দেবো। এই যে আর একটু গোলাপ জল দিয়েছি, একটু কেওড়ার জল দিয়েছি, গরম মশলা দিয়েছি, তারপরে হচ্ছে কি দিলাম ওই তোমার গোলমরিচ দিয়েছি। তো খুব ভালো লাগে এই মাংসটা খেতে, আর দারুণ সেন্ট ওঠে জানো তো বন্ধুরা। তো হয়ে গেছে মাংস, মাংসটা এখন আমি নামিয়ে রাখবো। তো এখন করে রাখলাম, আর একটু ঝিঙে দিয়ে ডাল করব। তো চলো বন্ধুরা, তো দেখো এই যে ঝিঙে দিয়ে ডালটা করলাম, প্রেশার কুকারে সিটি মেরে দিয়েছি, তিনটে সিটি দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে, ঝিঙেও ফেলে দিয়েছি, আর দেখো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আজকে আর সময় নেই। তো বন্ধুরা প্রেশারের ডাল খেতে চায় না পিন্টুদা, মেয়ে কেউ খেতে চায় না, কিন্তু কিছু করার নেই, এত কিছু রান্না করা সম্ভব না। তো রাতের জন্য করে রাখলাম। ডালটা আমার রোজই লাগে, কেননা মেয়ে একরকম খাবে, আমরা একরকম খাবো, ডালটা থাকলে না একটু সুবিধা হয়। তো যাই হোক বন্ধুরা দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর মেয়ে হচ্ছে ওই লেখালেখি করছে, ব্যাংকে যাব। আমার একটা ব্যাংকের বই বন্ধ করে দিচ্ছি, আমার আর পিন্টুদার জয়েন্ট অ্যাকাউন্ট খুলেছি, তো সেটাতেই যা করার যা রাখার রাখবো। আর আমার যে একটা পার্সোনাল যে ব্যাংকের বইটা ছিল সেটা আমি বন্ধ করে দেবো। তাই সেই ব্যাংকের বইয়ে কিছু টাকা ছিল, সেই টাকাটা আর কি মানে দরখাস্ত দিয়ে সেই টাকাটা ট্রান্সফার করে নেব আমার আর পিন্টুদার জয়েন্ট অ্যাকাউন্টে। আর কিছু কাজ আছে, বই আপ টু ডেট আছে, তারপর একটু কম্পিউটার সেন্টারে যাবো, সেখানে কিছু কাজ আছে। তো যাই হোক এখন দেখো বেরিয়েছি, এখন কটা বাজে না, সাড়ে বারোটা বেজে গেছে। আর কি রোদ বাইরে, মেয়ে বলছে ছাতার তলায় আসো, আমি বলছি যাবো না, আমি ভিটামিন ডি লাগাবো গায়ে, তাই আমি যাইনি। মেয়ের রাগ হয়েছে, মেয়ে দেখো পেছনে চলে গেছে, আমার সঙ্গে ঝগড়া করে চলে গেছে, বলে কি বাড়ি গিয়ে বলবা না মাথা ব্যথা করছে তখন দেখতে পাবা। তো যাই হোক দেখো মেন রোডে উঠে গেছি, আর আমি গলি দিয়ে আসার চেষ্টা করি, গলি দিয়ে একটু গাড়িটা কম থাকে। আর দেখো বন্ধুরা এই গেটটা দেখছো, এই গেটটা আজকে জানো বিকেলবেলায় ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, গেটটা ভেঙে পড়েছে। ওই যে আমার পেছনে যে গেটটা দেখতে পাচ্ছ, সেই গেটটা ভেঙে পড়েছে জানো, হুড়মুড়িয়ে কি অবস্থা আমি খবরে দেখলাম। তারপরে আমাদের বারাসাত অনলাইন গ্রুপে সবাই ছেড়েছে, আমি বলছি বাবা গেটটা আজকে আমি সকালবেলায় দেখে আসলাম, আর ভিডিওতে উঠেছে গেটটা, কি সর্বনাশ বলো তো, হুড়মুড়িয়ে ভেঙে পড়লো। তো যাই হোক কাজ মিটিয়ে মেয়েকে নিয়ে বাড়ি চলে আসলাম। তো বন্ধুরা গুড ইভিনিং, চলে আসলাম একদম সন্ধেবেলায়। তো আমরা কাজ মিটিয়ে বাড়ি আসতে আসতে প্রায় পৌনে দুটো হয়ে গেছিলো। বাড়ি এসে দেখলাম যে পিন্টুদা একেবারে ঘর বাড়ি ঝাড় ফাড় দিয়ে মুছে টুছে ঠাকুর পুজো দিয়ে দিয়েছে। আর আমি তো রান্নাটা করেই গিয়েছিলাম, তো অসুবিধা হয়নি, আমরা স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর দুপুরবেলা একটু শুয়ে পড়েছিলাম, তারপর সন্ধ্যেবেলায় উঠে চা করলাম। তো পিন্টুদা চা টা খেয়ে আড্ডা মারতে গেল, আর আমি মানে এখনও যাইনি, যাবে আর কি। আর আমি হচ্ছে এখানে লেগে পড়েছি, আমি আর মেয়ে এগরোল করতে। আর পিন্টুদাকে বলেছিলাম একটু শসা পেঁয়াজ কেটে দিও, তো পিন্টুদা দেখো কি সুন্দর শসা পেঁয়াজ কেটে দিয়েছে, দিয়ে এখন গা হাত পা ধুতে গেছে। তো আমি আর মেয়ে এখন খাবো, আর পিন্টুদারটা রেখে দেবো, পিন্টুদা আসলে পিন্টুদাকে ভেজে দেবো গরম গরম। তো চলো এই যে দেখো দুটো সস ফাটিয়ে নিয়েছি, নিয়ে এই যে দিয়ে দিলাম পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, চানাচুর আছে, বাদাম আছে, এগুলো দেবো না। তো এটা এখন মেয়েকে বললাম যে তুই একটু কাগজ দিয়ে ভালো করে রোল কর, তারপরে আমি আর তুই খাই। তো এখন আমরা দুজনে টিভি দেখতে দেখতে রোলটা খাবো এই আর কি। আর পিন্টুদার রোলটা পিন্টুদা আসলে তখন করে দেবো। আর রাতে তো আজকে রান্নাবান্না করতে হবে না, হয়তো শুধু একটু ভাত করতে হবে, হাফ কৌটো চাল বা এক কৌটো চাল, সেটা প্রেশার কুকারে করে নেবো, তো এই আর কি। তো দেখো কত বড় বড় হয়েছে রোলটা, একটা রোল খেলেই তো পেট ভরে যাবে।
তো যাই হোক বন্ধুরা, আজকে সারাদিনটা এইভাবেই কাটালাম। আর খুব ধকল গেছে আজকে আমার বাড়িতে রান্নাবান্না সেরে আবার বাইরে গিয়ে মানে কিছুটা মানে কাজ করতে হয়েছে এক দু ঘন্টা, তো এই আর কি রোদের মধ্যে এটা খুব কষ্ট হয়েছে। তো চলো বন্ধুরা, আমরা খেয়ে নিই, আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।